আলম, ওই ভালো ভালো কলাগুলো মুছ, কারণ ভালো ভালো কলাগুলোর ময়লা থাকলে কাস্টমার দেখে আসবে না। ওগুলো ভালো করে পরিষ্কার কর।
আচ্ছা ভাইয়া, ভালো ফলগুলো কেন সামনে রাখতে হয় আর কেন পরিষ্কার করতে হয়?
শোন ভাই, ফলের দোকানের নিয়ম কি জানোস? কাস্টমাররা ভালো ভালো ফল দেখলে দোকানে আসে, খারাপ ফল দেখলে আসে না দোকানে।
ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছি।
তাহলে সুন্দর করে মুছা রাখ।
ভাই কলার হালি কত?
ভাই এগুলো কলা পঞ্চাশ টাকা হালি, আর ওইগুলো কলা তিরিশ টাকা হালি।
ভাই দামটা একটু বেশি হয়ে গেল না, একটু কমায় রাখেন।
ভাইয়া কিভাবে কমা রাখবো বলেন? আমরা যখন কলার আড়তে যাই তখন এগুলো পাঁচচল্লিশ টাকা করে আনতে হয়, আর ওইগুলো পঁচিশ টাকা করে আনতে হয়। আবার আমাদের গাড়ি ভাড়া আছে না ভাই, কমায় রাখলে আমাদের লস হয়ে যাবে ভাই, কারণ আমাদেরও তো ফ্যামিলি আছে, আমাদেরও ঢাকা শহর কষ্ট করে চলতে হয়। যাক ভাই, আপনি কয় হালি নেবেন? এক ডজন নিলে আমি পাঁচ থেকে দশ টাকা কমায় রাখবো মনে।
ভাই আমি এইটা নিমু না ওইটা নিমু এক ডজন, আপনি বিশ টাকা করে রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, লস তো হয়ে যায়, আমি পুষাই দিচ্ছি, দেখেন আপনি কোনটা নেবেন।
আচ্ছা এখান থেকে দিয়ে দেন।
এইটা না?
হ্যাঁ দেখ ভাই তো কলা দিতেছে, আমি টাকাটা বের করি।
কিরে ভাইয়া, এটা কি করতেছে?
আরে লোকটা দেখার আগে ছোট কলাগুলো দিয়ে দিই, তাহলে তো আমার পুষায় যাবো।
ভাঙতি নাই, একশো টাকা নোট। ভাই এই নেন।
লোকটাকে মনে হয় দুটা কলা কম দিল।
আচ্ছা ভাইয়া এই নেন, দাঁড়ান ভাঙটি টাকাগুলো আমি আপনাকে দিচ্ছি। এই নেন, এখানে তিরিশ টাকা ভাঙটি আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আবার আসবো।
আচ্ছা ভাইয়া, তুমি এটা কি করলা? লোকটা তো এক ডজন কলা চাইছিল আর তুমি তাকে দশটা কলা দিলা, দুইটা কলা কম দিলা কেন?
আরে আলম, এটাকেই ব্যবসা বলে।
ভাইয়া এটাকে তো ব্যবসা বলে না, এটাকে তো চুরি বলে।
কি এখন তুই তোর বড় ভাইকে চোর বলতেছস? আমি যদি চুরি চামারি না করে না বিক্রি করতাম এগুলো, তাহলে কিভাবে আমি সংসার চালাতাম? তোর লেখাপড়ার খরচ আমি কিভাবে দেবো? বাবা মার ওষুধের টাকা আছে, রুম ভাড়া আছে, এগুলো আমি কিভাবে দেখাশোনা করবো? এগুলো করে তো আমি সবকিছু একা সামলাইতেছি, তাই না?
তাই বলে কি ভাইয়া তুমি এভাবে মানুষকে ঠকাবা? চুরি চামারি না করে তো ব্যবসা করা যায়।
শোন ভাই, তুই যে আমাকে জ্ঞান দিচ্ছিস, তুই কি জানোস এগুলো আড়ত থেকে আনতে আমার কতগুলো টাকা খরচ গেছে? আর সেম কলায় অন্য দোকানে যা দেখা সত্তর টাকা আশি টাকা করে বেচতেছে, আমি তো কমই বেচতেছি। আর কাস্টমারও তো ভালো জিনিস খুঁজে কম দামে চায়, আর নিজেরা তো ভালো ভালো কলাগুলো বেছে নিয়ে যায়। আর খারাপ কলা তো কেউ চোখে দেখে না, খারাপ কলা কে খাবে? তুই খাবি না আমি খাবো বল? যেগুলো নষ্ট হয়ে পচে যায় ওগুলো এখানেই পড়ে থাকে। দেখ ওই যে দাগি কলাগুলো পড়ে আছে এখানে, দেখ ভালো করে দেখ, এগুলো কেউ নিবে? এগুলো আনতে কি আমার টাকা লাগে নাই? না এটা ফ্রি দিচ্ছে আমাকে? এসব কলা দশ টাকা হালিও কেউ নিতে চাচ্ছে না, এগুলো দাম উঠাতে হবে না, তার জন্য এই কাজগুলো আমি করি রে ভাই।
ভাইয়া তোমার কথাও ঠিক আছে, কিন্তু তুমি তো এটা অন্যায় করতেছো তাই না?
আলম, তুই তো নতুন আসছস তাই কিছু বুঝতে পারছস না, যখন পুরানো যাবে তখন সব বুঝতে পারবি।
ভাইয়া এই কলা হালি কত? এই কলা হালি কত?
ভাইয়া এটা ত্রিশ টাকা হালি, এটা পঞ্চাশ টাকা হালি।
ঠিক আছে ভাই, তাহলে আমাকে এটা দেন।
আচ্ছা দিচ্ছি ভাই, এক ডজন না?
ভাই আপনি তো অনেক বড় একটা ভুল করে ফেলছেন।
আরে উনি আবার আসলো কেন? ধরা খেয়ে গেলাম নাকি? ভুল কি ভুল করছি ভাই?
ভাই আমি এক দোকানে পেঁয়াজ কিনতে গেছিলাম, টাকা বের করে দেখি আপনি আমাকে একশো টাকা বেশি দিচ্ছেন। এই নেন একশো টাকা।
কি আমি ভুল ওনাকে একশো টাকা দিয়ে দিয়েছিলাম? Thank you ভাই।
এই ভালো লোকটাকে ভাইয়া ঠকাইছিল।
ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এই জামানায় আপনাদের মতো ইমানদার মানুষ অনেক কম দেখা যায়।
ভাই আমরা মুসলমান, আমাদের ধর্মে নিয়ম আছে, কারো হক কখনো নষ্ট করে খাওয়া যায় না। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন।
আমি এই লোকটাকে ঠকাচ্ছিলাম।
ভাই দাঁড়ান একটু,
জি ভাইয়া।
তখন আপনার দুইটা কলা ব্যাগ থেকে পড়ে গেছিল।
ভালো হয়েছে আলম ওনাকে সত্যটা বলে নাই।
কি বলেন ভাই, কলার ব্যাগ তো আমার হাতে, আর ব্যাগও তো ছিঁড়া নাই, তাহলে কলা পড়লো কিভাবে?
আর না না ভাই, আপনার ব্যাগ ছিল না, আসলে যখন আপনাকে আমি কলা দিচ্ছিলাম না তখন ওইখান থেকে দুইটা খুলে পড়ে গেছে। এই দুটো কলা আপনারই। আর যাই হোক ভাই, আপনার ভাগ্যটা ভালো, আপনি চলে আসছেন। আপনি যদি না চলে আসতেন তাহলে এই দুটো কলার হিসাব আমাকে আখেরাতে দিতে হতো।
আসলে ভাই আপনি মানুষটা অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, কলাগুলো দেন।
এই নেন ভাইয়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসি।
আচ্ছা ভাই আবার আসবেন। এই নেন ভাই, আপনি এক ডজন কলা সত্তর টাকা হয়েছে।
এই নেন আপনার টাকা।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাইয়া কি ভাইয়া ভুলটা বুঝতে পারলো?
বা আলম, আজকে তোকে আমি এখানে দোকানদারি করাইতে নিয়ে আসলাম, আর তুই কিনা আজকে আমার চোখ খুলে দিলি, আমাকে একজন ইমানদার বানাই দিলি। কারণ মানুষকে ঠকালে কখনো মানুষ বড় হয় না। কারণ তোর কাছ থেকে আমি এটা শিখলাম, ইমানদার হয়ে ব্যবসা করলে জীবন অনেক কিছু করা যায় এবং কি মানুষের ভালোবাসা পাওয়া যায়।
ঠিকই তো ভাইয়া। আর ওই কাস্টমার বললো আমরা মুসলমান, আমরা অন্যের হক কখনো মেরে খাই না। দরকার হয় কলার হালিতে এক টাকা বেশি ধরবো, তবুও মানুষকে ঠকাবো না। আর মানুষকে ঠকাইলে আল্লাহ তাআলা অসন্তুষ্টিত হয়। ভাইয়া, ইমানদারি হয়ে ব্যবসা করলে জীবনে অনেক বড় কিছু করা যায়।
তুই ঠিকই বলছিস, আজকের পর থেকে আমি সৎ পথে ব্যবসা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখে কি শিখতে পারছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সৎ পথে ব্যবসা করবেন, কারণ সৎ পথে হালাল পথে ব্যবসা করলে মানুষ আপনাকে ভালোবাসবে এবং কি আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে। আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইন পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।